যদি একদিনে phi phi island এবং এর আশেপাশের সবগুলো বেস্ট অ্যাট্রাকশন দেখতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। একদিনের এই ভ্রমণ পরিকল্পনায় থাকছে কোন কোন দ্বীপে যাবেন, কত খরচ হতে পারে, দিনের কখন যাত্রা শুরু করলে ভালো হয়, আর কি কি টিপস মনে রাখলে আপনার ট্রিপ হবে ঝামেলাহীন আর মজাদার। ফুকেট ঘুরতে যাওয়া মানেই ফিফি আইল্যান্ডে ঘুরতে যেতেই হবে, একটা মাস্ট do activity. কারণ সাগরের স্বচ্ছ ফিরোজা পানি, চুনা পাথরের পাহাড় আর স্নোরকেলিংয়ের অসাধারণ অভিজ্ঞতা না নিলে থাইল্যান্ড ভ্রমণ অসমাপ্তই থেকে যাবে। চলুন শুরু করা যাক। ভিড় এড়াতে এবং সেরা অভিজ্ঞতা পেতে সকাল 6:30 হতে 7টা এর মধ্যে ট্রিপ শুরু করা ভালো সিদ্ধান্ত। আমাদের অ্যাডভেঞ্চার শুরু হচ্ছে ফুকেট পিয়ারে। আপনি চাইলে স্পিড বোট বা ফেরি নিতে পারেন, কিন্তু একদিনে বেশি আইল্যান্ড দেখতে চাইলে স্পিড বোটই সেরা অপশন। সঙ্গে অবশ্যই সানস্ক্রিন, সানগ্লাস আর ক্যামেরা নিতে ভুলবেন না। ট্যুর অপারেটররা হোটেল থেকে আপনাকে পিক আপ করবে। বেশিরভাগ ট্যুর প্যাকেজেই এটা ইনক্লুড থাকে। হোটেল থেকে সোজা চলে যাবেন রাসাদা পিয়ার বা ফিফি যাবার বোটঘাটে। এখানে একটু সময় নিবে, সব ভ্রমণকারী একসাথ হলে বোটে উঠবেন। এ সময় নাস্তা সেরে নিতে পারেন যদি হোটেলে না করে থাকেন। সকাল 8:30 ফুকেট থেকে ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু। স্পিড বোটে গেলে মাত্র 1 ঘন্টা আর ফেরি নিলে প্রায় 2 ঘন্টা সময় লাগবে। স্পিড বোটের মজা হলো কম সময়ে বেশি জায়গা দেখা যায়। সকাল 9:30 প্রথম গন্তব্য maya bay. আমাদের গন্তব্যের প্রথম স্পট হলো ফিফি আইল্যান্ডের maya bay. মাত্র 1 ঘন্টায় আপনারা ফুকেট হতে এখানে চলে আসবেন। এখানে the beach মুভিটি শ্যুট করা হয়েছিল, তবে বাস্তবে এটি আরও বেশি সুন্দর। এখানকার পানির রং অবিশ্বাস্য রকমের নীলচে, আর বিশাল পাহাড়গুলো দেখে মনে হবে যেন প্রকৃতির তৈরি কোনো দুর্গের ভেতর ঢুকে গেছি। এখানকার সাদা বালি সৈকত আর স্বচ্ছ পানি দেখলেই বুঝবেন এটা কেন এত জনপ্রিয়। মায়াবেতে সাঁতার কাটা নিষিদ্ধ, তাই শুধু সৈকতে ঘোরা, ছবি তোলা আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন। এখানে 45 মিনিট সময় কাটানোর পর আমরা চলে যাব পরবর্তী গন্তব্যের দিকে। তবে এখানে বলে রাখি, নভেম্বর হতে এপ্রিল ভ্রমণের সেরা সময়। মে হতে অক্টোবর বর্ষাকাল, তখন সমুদ্র একটু উত্তাল থাকে। সকাল 10:30 Pileh Lagoon. আমাদের পরবর্তী গন্তব্য পানির মাঝে স্বর্গ। Pileh Lagoon একদম স্বপ্নের মতো একটা জায়গা। মনে হবে যেন প্রকৃতির বানানো একটি ইনফিনিটি পুল। চারিপাশে বিশাল পাহাড় ঘেরা, কোনো ঢেউ নেই, শুধু শান্ত স্বচ্ছ সবুজ পানি আর চারপাশে উঁচু চুনা পাথরের দেওয়াল। এখানে সাঁতার কাটতে পারেন, স্নোরকেলিং করতে পারেন, বা আপনি শুধু লাইফ জ্যাকেট পরে পানিতে ভাসতেও পারেন। 45 মিনিট সময় কাটানোর পর আমরা চলে যাব পরবর্তী গন্তব্যের দিকে।
এখানে বলে রাখি, ফিফি আইল্যান্ডের সব স্পটগুলোই দুইটি আইল্যান্ড কেন্দ্র করে। একটি হলো ফিফি ডন আইল্যান্ড, যেটা প্রধান আইল্যান্ড, আর একটি হলো ফিফি লি আইল্যান্ড, এবং এগুলো বেশ কাছাকাছি অবস্থিত, তাই ঘুরে দেখতে খুব একটা সময় লাগে না। সকাল 11:30 monkey beach আমাদের পরবর্তী গন্তব্য। এখানে গেলে দেখবেন সৈকতে বানরদের রাজত্ব। হাত থেকে যে কোনো কিছু ছিনিয়ে নেওয়ার অভ্যাস আছে ওদের, তাই ফোন ক্যামেরা সাবধানে ধরবেন। 45 মিনিট সময় কাটানোর পর আমরা চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। দুপুর 12:30 লাঞ্চ ব্রেক ফিফি ডন আইল্যান্ডে। ফিফি ডন আইল্যান্ডে নামার পর বুফে লাঞ্চ করতে পারবেন। সাধারণত ট্যুর প্যাকেজের সাথে ইনক্লুড থাকে, তবে অপারেটর ভেদে লাঞ্চের জায়গা আলাদা আলাদা হতে পারে। লাঞ্চে পাবেন local sea food, Thai curry, rice, fresh ফল ও পানি। লাঞ্চ করতে সময় পাবেন 1 ঘন্টা এবং এটি ট্যুর এর মধ্যে ইনক্লুডেড। দুপুর 2টা আমাদের পরবর্তী গন্তব্য ভাইকিং কেভ ও স্নোরকেলিং স্পট। বোট চলে যাবে ভাইকিং কেভের সামনে দিয়ে, কিন্তু এখানে নামা যাবে না, বোটে বসেই কেভ দেখতে হবে। এরপর সবচেয়ে সুন্দর স্নোরকেলিং স্পটে নামতে পারবেন। পানির নিচে রঙিন মাছ আর কোরাল রিফ দেখলেই বুঝবেন এই অভিজ্ঞতা মিস করা উচিত হবে না। 45 মিনিট সময় পাবেন স্নোরকেলিং করার জন্য। পরে আমরা চলে যাব পরবর্তী গন্তব্যের দিকে। বিকাল 3:30 আমরা পৌঁছে যাব বিখ্যাত ব্যাম্বো আইল্যান্ডে। এটা একটা পোস্ট কার্ডের মতো সুন্দর, সাদা বালি, নীল পানি আর তুলনামূলক কম ভিড় এলাকা। চাইলে এখানেও স্নোরকেলিং করতে পারেন বা শুধু আরামে বসে ঢেউয়ের শব্দ শুনতে পারেন। এখানেও 45 মিনিট সময় কাটানোর পর আমরা ফুকেটের উদ্দেশ্যে যাবার জন্য রেডি হয়ে যাব। বিকেল 4:30 ফুকেটের পথে রওনা। বোট আবার সাদাপিয়ারে ফিরে যাবে। সন্ধ্যা 5:30 হতে 6টার মধ্যে আমরা ফুকেটে ফিরে আসব। একদিনে খরচ কেমন হবে? স্পিড বোটে গেলে 1200 থেকে 2000 বাত পার পারসন, আর ফেরিতে গেলে 800 থেকে 1200 বাত পার পারসন খরচ হবে। কিন্তু ফেরিতে স্পট কম দেখা যাবে। প্রাইভেট স্পিডবোট চাইলেও নিতে পারেন। 12,000 থেকে 25,000 বাত খরচ হবে। অতিরিক্ত খরচ: ন্যাশনাল পার্ক প্রবেশ ফি 400 বাত যদি প্যাকেজে এটা ধরা না থাকে। স্নোরকেলিং মাস ডিপোজিট 200 থেকে 300 বাত, তবে এটা ফেরতযোগ্য। ট্যুর বুকিং করার জন্য কিছু বিশেষ টিপস। রাস্তার ধারের এজেন্সিগুলোতে দর কষাকষি করুন। দাম সাধারণত আলোচনা সাপেক্ষে, বিশেষ করে শেষ মুহূর্তের বুকিংয়ে অল্প দামে প্যাকেজ পেতে পারেন। তবে কি কি অন্তর্ভুক্ত আছে ভালোভাবে দেখে নিন। কিছু সস্তা প্যাকেজে ন্যাশনাল পার্কের ফি 400 বাত অন্তর্ভুক্ত নাও থাকতে পারে। পিক সিজনের জন্য আগে থেকে বুকিং করুন। সবচেয়ে সস্তা ট্যুরগুলো এড়িয়ে চলুন। কিছু নৌকায় অতিরিক্ত ভিড় হয় এবং গাইডরা হয়তো ভালো ইংরেজি বলতে পারে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।